মানুষ জড়ো হয়েছে। খুলনা বিভাগের 10 জেলা সহ ঢাকা বিভাগ বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশি দর্শক এই মাঠে এসেছে। টুর্নামেন্ট সফল হতে আর কি লাগে। চমৎকার করে ওয়ান্ডারার্স ক্লাবের প্রচেষ্টা আক্রমণে যাওয়ার, ওখানে গার্ডস বাধা পেয়েছেন, ওখানে নাম্বার 5 রাতুল কর্তৃক বিকেএসপির খেলোয়াড়, এই তারকা ফুটবলার ফায়দা এগ্রো আলমডাঙ্গা চুয়াডাঙ্গার হয়ে খেলছেন। গার্ডস গার্ডস শটটা নেবেন, সামনে হাসান বেয়া হাইট করছেন, লোকবল বেড়েছে, পেনাল্টি বক্সে হেডার, বিপজ্জনক জায়গায় চমৎকার ক্লিয়ারেন্স মৌজি মৌজি ফায়দা এগ্রো আলমডাঙ্গা চুয়াডাঙ্গার এই defender।
মুজি
Chuadanga sports Facebook page এবং Chuadanga Sports ইউটিউব চ্যানেলে আজকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে মাঠের এই জম্পেশ ম্যাচটি। যেমন চমৎকার লড়াই হচ্ছে, টক্কর হচ্ছে পাহাড়ে পাহাড়ে। হাসান বেয়া ঢুকছেন, ডিমাকোর বাধা, ডিমাকোর বাধায় আটকে গেলেন হাসান বেয়া, তবে বল চলে গিয়েছে গোল লাইন পেরিয়ে কর্নার, কর্নার কর্নার লাভ করেছে ফায়দা এগ্রো আলমডাঙ্গা চুয়াডাঙ্গা।
কর্নারে জায়গা করে দাও।
কর্নার কিকের জন্য দর্শক ভাইরা একটু চেষ্টা করবেন জায়গা করে দেওয়ার।
ভাই, আমরা আন্তরিক দুঃখিত আপনারা যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন। আসলে আমাদের কিছু সমস্যার জন্য আসলে এই সমস্যাটা এইভাবে ফেস করতে হবে বুঝতে পারিনি। আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত।
কর্নার কিক ফায়দা এগ্রো, লোকবল বেড়েছে, মোহাম্মদ বা শটটা নেবেন,
যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন শেয়ার করে দেবেন, লাইভটা শেয়ার করে দেবেন।
দীর্ঘদেহী খেলোয়াড়, তিনি শটটা নেবেন ওসমান।
আর ইনশাল্লাহ এই সমস্যার কারণ আপনাদেরকে জানাবো। আর খেলাটা শেষ হোক, বাসায় গিয়ে আপনাদেরকে জানাবো সমস্যাটার কারণ।
দেখতে পাচ্ছি উপরের দিকে কিন্তু রক্ষণ ভাগ ফাঁকা হয়ে গেছে, গোলকিপার অনেক সামনে উঠে এসেছেন,
চুয়াডাঙ্গা খেলছে, নীল জার্সি পরিহিত যে দলটি দেখছেন এই দলটি হচ্ছে চুয়াডাঙ্গা।
যে কোনো সময় কিন্তু বিপদের কারণ হতে পারে। মোহাম্মদ বা শট নেবেন, ক্রুশাল মোমেন্ট।
আপনি ভাই আসলে এত পরে না, শুরু থেকে এসেছিলাম।
দর্শক কিন্তু আজকে প্রচুর মাঠে, আর এই দর্শকদের ওখানে কিন্তু ওসমান ব্যাকহিল করে দেওয়ার চেষ্টা ছিল।
আমাদের ইউটিউবে খেলা চলছে, ইউটিউবে সমস্যা হচ্ছে না, আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ চলছে, কিন্তু
গার্ডস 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 ব্যাক ফুটে গেলেন, ফ্রন্ট ফুটে রান করলেন না তিনি অবশ্য এই মুহূর্তে ব্যাক পাসে মুস্তাফা, মুস্তাফা কাহরবা থেকে হাসান বেয়া, হাসান বেয়া এলো পাতাড়ি শট হয়ে গেল।
ফেসবুকে একটু সমস্যা হচ্ছে। কারণটাকে আসলে বুঝতে পারিনি। নতুন ফোন কালকে নিয়েছি, কি বলবো এখন কিছু বলার না, ইনশাল্লাহ জানাবো পরে।
ও দুজো সিদ্দিক এবং হাসান বেয়ার মধ্যে কথোপকথন এটাই হয়তো হচ্ছে, কি করলি রে ভাই তুই, কোথায় মারলি, লক্ষ্যটা ঠিক রাখ।
হাসান সরকার না, চুয়াডাঙ্গা খেলছে না, ফলাফল 0-0।
পবিত্র আসরের আজানের বিরতিতে চলে যাচ্ছি প্রিয় বন্ধুরা, গোল শূন্য অবস্থা।
আপনি একটু জোরে জোরে কথা বলেন।
প্রিয় বন্ধুরা, আজকে যে ঘটনাটা ঘটেছে আসলে আমরা খুবই দুঃখিত যে নতুন ফোন, সেখানে অডিও কেন সাপোর্ট করছে না আমরা জানি না।
হলুদ জার্সি পরিহিত চুয়াডাঙ্গা ওয়ান্ডার্স
এখানে কিন্তু গার্ডস থেকে শট, বিপজ্জনক একটা পরিস্থিতি, দুর্বল শট। আব্বাস, ওমর বাবাও, ওমর বাবাও গাম্বিয়া থেকে আগত, ফোর্টিস এফসির হয়ে খেলে থাকেন ঢাকা মাঠে। আজকে কিন্তু মানসম্পন্ন ফুটবলার এই মাঠে খেলছে। ডিমাকো, ডিমাকো তাইলাতে কি হচ্ছে?
ইউটিউব Chuadanga Sports, ইউটিউবের নাম Chuadanga Sports, ইউটিউবের নাম Chuadanga Sports বলে খুঁজলেই হবে ভাই।
আক্রমণে আক্রমণে ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়া, গোল শূন্য। প্রথমার্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত গোল হয়নি। লিটন সাইদ ভাই ধন্যবাদ, ঢাকা থেকে দেখছেন। মাসুম বিল্লাহ ভাই, চুয়াডাঙ্গা হারবে, দেখা যাক কি হয় ম্যাচে। প্রথম 10টা মিনিট কিন্তু ভয় ধরিয়ে দেওয়ার মতো খেলা উপহার দিয়েছে ওই ফাহিদ এগ্রো আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, কিন্তু গোলের দেখা পায়নি।
দেখা যাক পোড়াদহ ওয়ান্ডার্সের পায়ে বল, পোড়াদার অনুকূলে আছে বল।
ব্যাড লাকটা ভর করেছে তাদের আজকে মনে হচ্ছে।
চমৎকার পাস
বারে লাগা মানেই হলো দুর্ভাগ্য। দুর্ভাগ্যের বেড়াজালে আজকে আটকে যাবে নাকি সেই বেড়াজাল ভেঙে চুরমার করে মুস্তাফা কাহারবা, মুস্তাফা হোল্ড করছেন, মুস্তাফা ওখানে মোহাম্মদ বাকে দিয়ে দিয়েছেন, কিন্তু ওখানে বল রাখতে পারলেন না মোহাম্মদ বাক।
মোস্তফা কাহারাবা, দুর্দান্ত খেলে থাকে সে মোস্তফা কাহারাবা।
গার্ড থেকে ওখানে বল ছিনিয়ে নিয়েছেন রাকিব, রাকিব আবার গার্ড, গার্ড থেকে পাল্টা আক্রমণে রাতুলের প্রচেষ্টা, ফাউল।
ফাউল
ম্যাচ রেফারি ইমন মাহমুদ জাহিদ, মধ্যমাঠে জাতীয় রেফারি ফরিদপুরের সন্তান সাইম হোসেন কাশিদাস রেফারি, তিনিও ফরিদপুরের সন্তান।
পোড়াদহ ওয়ান্ডার্সের আজানের কারণে লাইনটি বিরত আছে।
আজকের খেলাটি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে সরাসরি দেখানো হচ্ছে। ইউটিউব চ্যানেলের নাম Chuadanga Sports.
শট ওসমান কর্তৃক ক্লিয়ার, ওসমান থেকে মোহাম্মদ বা,
নীল জার্সি, নীল কালার, আকাশে নীল জার্সি,
আকাশি নীল কালারের জার্সিতে ওই ফাইদা এগ্রো। সেকেন্ড হাফে কি ক্লিয়ার হবে? সেকেন্ড হাফে কি ওটা করা যাবে? অসুবিধাটা কি?
জানি না, বুঝতে পারলাম না।
ইয়া করছিলাম রাত্রে মাইক্রোফোন আমি কথা বলে রেকর্ড করছিলাম, ভয়েস রেকর্ড।
মিরাজ, ফায়দা এগ্রোর ক্যাপ্টেন মিরাজ বল পেয়েছেন দুশো সিদ্ধি হাসান দিয়া
ফাউল, ফাউল থেকে ফ্রি কিক,
এমডি অমিক ভাই স্কোরবোর্ড লাগাতে গিয়ে যত ঝামেলা হয়েছে ভাই, স্কোরবোর্ড লাগাতে গিয়ে যত সমস্যা স্কোরবোর্ড লাগাতে গিয়ে হয়েছে ভাই।
ফায়দা এগ্রোর অনুকূলে ডি বক্সের সামনে।
free kick ফায়দা এগ্রোর অনুকূলে ফ্রি কিক, একটা খুবই সম্ভাবনাময় জায়গা থেকে
আমাদের ইউটিউব চ্যানেলে যারা খেলা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিরাজ ভাই, ফারুক হাসান ভাই, মিরাজ ভাই খেলছে,
শটটা কেনেন। ওখানে একাধিক খেলোয়াড়কে দেখতে পাচ্ছি, গাম্বিয়ান উসমান ডিফেন্ডার 2 নম্বর জার্সিতে, হাসান বেয়া সামনে কিন্তু এক ঝাঁক বিদেশি ফুটবলারের প্রাচীর।
সুপ্রিয় দর্শক, আসলে আমরা যার কারণে মেসেজ পড়তে পারছি না, ক্ষমা করবেন।
আজকে বিদেশি বনাম বিদেশি খেলা হচ্ছে, বলা যায় যে আফ্রিকান ক্লাসিকও হচ্ছে মাঠে।
দেখছেন?
এটা কি ভিডিও শুট করো না, ওটা দিয়ে ওই ফোনটা ই করছে,
ভাই এটা হচ্ছে উত্তর নারায়ণপুর,
দিয়ে ভিডিও শুট করো, বের হয়ে যায়।
ঝিনাইদহ ডাকবাংলো, Chuadanga ডাকবাংলো উত্তর নারায়ণপুর মাঠ।
ওয়ালে
স্ক্রিনে দেখেন দেওয়া আছে।
মোহাম্মদ বা থেকে রাতুল, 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 ফায়দা এগ্রো, ফায়দা এগ্রো, রাতুল
Chuadanga স্পোর্টসের সাউন্ড আছে না, এখানে মেসেজ করছে।
নিচে নামায় দাও দিনি, উপরে দাও, একটু উপরে দাও।
না না, দেবো না, দেবো না, দরকারই নেই।
চমৎকার খেলা হচ্ছে, আক্রমণে আছেন ফায়দা এগ্রো।
সুইচ ওভার করলেন ডান থেকে বামে, বাম থেকে ডানে। এটাই হলো খেলার স্ট্র্যাটেজিক কৌশল ফুটবলে, জায়গা বদলে খেলা, এটাই কিন্তু দারুণ একটা রোল প্লে করে। ওখানে চমৎকারভাবে ঢুকিয়ে দিয়েছিলেন পেনাল্টি বক্সের দিকে, ইনসাইড পুশে, কিন্তু সেই বলটা ক্লিয়ারেন্স, চমৎকার ক্লিয়ারেন্স।
চমৎকার খেলা হচ্ছে।
পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টায় এবার ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়া। প্রথম যে সময়টুকু খেলা হয়েছে কিছুটা বল পজিশনে যদি বলা যায় ফায়দা এগ্রো কিছুটা হলেও এগিয়ে, তবে শেষ পর্যন্ত কি হয় সেটি আমরা অপেক্ষায় রয়েছি, দেখতে থাকি শেষ পর্যন্ত আজকের এই ম্যাচ কোথায় যায়। স্ট্যান্ডটা একটু করে দাও পেরিয়ে।
না না, স্ক্রিন লাগবে না।
আক্রমণে ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়া এই মুহূর্তে একটা সুবিধাজনক জায়গায় কিন্তু ফ্রি কিকটা লাভ করেছে Wanderers club Porada Kushtia. Samsi shot নেবেন ম্যাচ রেফারি ইমন মাহমুদ জাহিদ, তিনি নির্দিষ্ট করে দিচ্ছেন। 7 নম্বর জার্সিধারী সামসি শট নেবেন দলীয় অধিনায়ক, লোকবল বেড়েছে পেনাল্টি বক্সে, বিপদের ঘন ঘটা ফায়দা এগ্রোর শিবিরে, গোল হতে পারে।
বুলেট শট, লক্ষ্যভ্রষ্ট হলো অল্পের জন্য। হেডার সাধ্যমতো চেষ্টা করেছিলেন মাথাটা বলের সঙ্গে সংযুক্ত করবার, কিন্তু সেটা হয়নি।
না ভাই, আসলে রিপ্লেস দেখানোর মতো কোনো সিস্টেম আপাতত নাই।
টাইম তো 28 মিনিট চলছে। আপনি এখান থেকে শুরু করে ভাই, আমার লাইভ আজকে সমস্যা
রিপ্লাই দেখানোর
ভাই, মানে এখানে 28 মিনিট চলছে খেলা। ভাই কত মিনিট হয়েছে ভাই?
আক্রমণে ফায়দা এগ্রো, থ্রোইন ফায়দা এগ্রোর অনুকূলে, ওখানে
32, 25।
নিশান থ্রোইন করে দিয়েছেন মুস্তফা কারবা। মুস্তফা কারবা থেকে ওখানে নাম্বার 6 দুশো সিদ্দিক মিরাজ ব্যাকপাস করলেন, তবে বলটা ঠিক মতো দিতে পারেননি, পার্শ্বরেখার বাইরে থ্রোইন ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়ার অনুকূলে খুবই দ্রুততার সাথে দিয়ে দিয়েছেন ওখানে Benzema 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 Benzema, কি করবেন তিনি? বাধাপ্রাপ্ত যে শটটা নিলেন নাম্বার 4 মুজি ক্লিয়ার করে দিলেন, বল চলে গেল পার্শ্বরেখার বাইরে। থ্রোইন ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়ার অনুকূলে চমৎকার করে স্কোয়ার করে দিয়ে দিয়েছেন ফায়দা এগ্রোর রক্ষণ ভাগে। আক্রমণে Wanderers club Porada Kushtia, Benzema shot, goalkeeper অনেক অনেক এলো ভাই, বাঁচিয়ে দিলেন কর্নারের মাধ্যমে। ট্রেনিং সেন্টার বনাম সেই আপনাদের প্রিয় ঝিনাইদহ জেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতির মধ্যকার ম্যাচ। আজকের ম্যাচ শেষ হলেই বোঝা যাবে কোন দল ফাইনালে উত্তীর্ণ হলো। গতবারের চ্যাম্পিয়ন ঝিনাইদহ খেলবে আগামীকাল ড্রিমল্যান্ড সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের বিপক্ষে। ড্রিমল্যান্ড সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের ম্যানেজার জুয়েল ভাই দেখতে পাচ্ছি রয়েছেন মাঠে। ওদিকে ঝিনাইদহ জেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতির কর্মকর্তা বৃন্দও কিন্তু মাঠে এসেছেন খেলা দেখবার জন্য। ভিআইপি মঞ্চে সম্মানিত সভাপতি খেলা উপভোগ করছেন একজন আপাদমস্তক ক্রীড়া মনস্ক মানুষ, টুর্নামেন্ট কমিটির সভাপতি, সাগান্না ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, জেলা বিএনপির সুযোগ্য সহ সভাপতি জনাব আলাউদ্দিন আল মামুন সহ স্থানীয় নেতৃবৃন্দ, ঝিনাইদহ জেলার শীর্ষ নেতৃবৃন্দ সবাই কিন্তু মাঠে আসেন এবং ভিআইপি মঞ্চে বসে এই জম্পেশ ম্যাচগুলো উপভোগ করে থাকেন। ফায়দা এগ্রো এবং ন্যাশনাল ফুটবলার ঝিনাইদহের অহংকার। ওখানে দর্শক সাবধানে থাকবেন, হাসান বেয়া পড়ে গিয়েছেন, দারুণ একজন মানুষ, অ্যাজ এ ম্যান হিসেবে হাসান বেয়া অতুলনীয়। তাদের উৎসাহ উদ্দীপনার উৎসাহিত দর্শক মাঠে আজকে পেয়েছে 22 জন ফুটবলার। আর এই ফুটবলারদের যারা এনেছেন টাকা খরচ করে, এক একজন খেলোয়াড় আনতে অর্ধ লক্ষ টাকা প্রায় খরচ। বিদেশি ফুটবলারদের আপনাদের ঘরের কাছের মাঠে এনে যারা উপহার দিয়েছেন এই জম্পেশ ফুটবলের উত্তেজনাকর ম্যাচ উপভোগ করবার সুযোগ করে দিয়েছেন সেই আল আমিন সেতু ভাই ওয়ান্ডারার্স ক্লাবের ফায়দা আগ্রোর খায়রুল ইসলাম চাচাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই দর্শকদের পক্ষ থেকে। যে কথা বলছিলাম, মঞ্চে আছেন ঝিনাইদহ জেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতির সহ সভাপতি এবং জাতীয় ফুটবলার জুয়েল রানা। আগামীকাল ওই দলটা মাঠে নামবে। ঝিনাইদহ জেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতি খেলবে ওই ড্রিমল্যান্ড সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের বিপক্ষে। ফ্রি কিকের নির্দেশ ম্যাচ রেফারি, জাতীয় রেফারি মধ্যমাঠে রিমন মাহমুদ জাহিদ। অত্যন্ত নিরপেক্ষতা, স্বচ্ছতার ভিত্তিতে খেলা পরিচালনা করে থাকেন তিনি। সুনামের প্রশ্নে আপোষহীন, নিরপেক্ষতা স্বচ্ছতার প্রশ্নে আপোষহীন। টুর্নামেন্ট কমিটি কোনো জায়গায় কিন্তু ঘাটতি রাখেনি। টুর্নামেন্ট জৌলুসময়, জাঁকজমকপূর্ণ, আভিজাত্যময় টুর্নামেন্ট করবার ক্ষেত্রে কোনো জায়গায় কোনো ঘাটতি রাখা হয়নি। উত্তর নারায়ণপুর লায়ন্স ক্লাবের এই জম্পেশ আয়োজনে, জমকালো আয়োজনে প্রতিটা জায়গায় কিন্তু আইকনিক একটা ছোঁয়া আমরা লক্ষ্য করছি। মাঠটাকে কিন্তু সেমিফাইনালের জন্য আলাদাভাবে প্রস্তুত করা হয়েছে। সেই ওহিদুল ইসলাম ভাই, তাকে কিন্তু আলাদাভাবে কৃতজ্ঞতা জানাতেই হয়। সকাল সন্ধ্যা পরিশ্রম করে বলতে বলতে গোলপোস্ট ছেড়ে বেরিয়ে এসেছেন গোলকিপার। অনেক বিপদের সম্ভাবনা, গোলকিপার বেরিয়ে গিয়েছেন। এখন যদি বল চলে যায় ওয়ান্ডারার্স ক্লাবের খেলোয়াড়ের পায়ে, তাহলে নিশ্চিত একটা বিপদের সুযোগ বা একটা গোলের সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু সেটা হলো না। বল কিন্তু শেষ পর্যন্ত গোল পোস্টে পাঠাতে পারেনি ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়া। আফসোস, দর্শকদের মাথায় হাত, ওখানে বিপদের সম্ভাবনা। আবারও উসমান, আজকে এক অগ্নি পরীক্ষার সম্মুখীন খেলোয়াড়েরা, আজকে কিন্তু অগ্নি পরীক্ষার সম্মুখীন হচ্ছে খেলোয়াড়েরা। কি হতে যাচ্ছে, ম্যাচের ভাগ্যে কি আছে বলা যাবে না। উত্তেজনাকর ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে বিন্দুমাত্র ছাড় দিতে রাজি নয়, এরকম একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি উত্তর নারায়ণপুর মাধ্যমিক বিদ্যালয় ফুটবল ময়দানে। উত্তর নারায়ণপুর ৮ দলীয় আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্ট 2025-এর প্রথম সেমিফাইনালের ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। দুই জায়ান্ট, দুই শক্তিশালী দল, দুই শিরোপার যোগ্য দাবিদার ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়া গত আসরের রানার্স আপ দলটি মোকাবেলা করছে ফাহিদা এগ্রো আলমডাঙ্গা চুয়াডাঙ্গা দলের আকাশী নীল জার্সিতে যে দলটা খেলছে। মুজির ক্লিয়ারেন্স, এরিয়াল বল, ওখানে কিন্তু আবারও বল চলেছে দুজো সিদ্দিক থেকে উসমান, উসমানের পা থেকে বল পেয়েছেন নাম্বার 5 রাতুল, রাতুল TWD ক্লাবের এই রাতুল আগুয়ান ডাউন the left আক্রমণে, কিন্তু ওখানে উসমানের সঙ্গে সংঘর্ষ, ফাউল, ফাউল, উসমান গ্রাউন্ডে পড়ে আছেন। ম্যাচের কিন্তু ডাক্তার তো আজকে ডাক্তারের কোনো প্রয়োজন হয়নি এখনো। ডাক্তার তাহারুল ইসলাম আমাদের প্রস্তুত আছেন। ডাক্তার তাহারুল ভাই কই আজকে প্রস্তুত আছেন তো? তাহারুল ভাই, ডাক্তার তাহারুল ভাই, যে ডাক্তার সাহেব প্রস্তুত আছেন, প্রয়োজন হলেই তিনি ছুটবেন মাঠে। এখনো পর্যন্ত গোল হয়নি, গোল শূন্য অবস্থা, গোল শূন্য স্কোর। যাচ্ছেন নাম্বার 9 কর্নারের সিগন্যাল, কর্নার মানেই একটু কষ্ট হয়ে যাচ্ছে। ফায়দা গ্রহণ, এরিয়াল বল, ওখানে কিন্তু পেনাল্টি বক্সে hand ball, Hasan bear hand. Wanderers club Porada কুষ্টিয়ার অনুকূলে ফ্রি কিক, আক্রমণে যাচ্ছে down the left Wanderers club Porada Kushtia দলের ক্যাপ্টেন শামসি, শামসি থেকে শামসি, শামসি, শামসি থেকে বেনজিমা, উদ্দেশ্যহীন, কেউ নেই, সতীর্থ কেউ নেই সেখানে। গোল শূন্য দুই দল, প্রথমার্ধ গোল শূন্য, এখনো পর্যন্ত গোলের দেখা পায়নি। মাঠে প্রচুর দর্শক। অ্যাডিশনাল টাইম অর্থাৎ সংযুক্তি সময় প্রথমার্ধে 3 মিনিট, আর 3 মিনিটের লড়াই হবে প্রথমার্ধে। গোল শূন্য এখনো পর্যন্ত। মিরাজ, মিরাজ দলীয় ক্যাপ্টেন ফায়দা এগ্রোর রান করছেন, দারুণ একটা ইতিবাচক পজিটিভ মুভ। দেখা যাক, ওখানে বল দিয়ে দিয়েছেন আব্বাসের উদ্দেশ্যে, আব্বাস কিন্তু রাখতে পারলেন না। জন্ডি, জন্ডি বল ছিনিয়ে নিয়েছেন বসুন্ধরা কিংসের এই খেলোয়াড়, ঝিনাইদহের সন্তান, খেলছেন ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়ার হয়ে। আক্রমণে ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়া, বিপজ্জনক জায়গায় বটিং, স্যামুয়েল বটিং নাম্বার 10, কিন্তু হলো না। জন্ডি উঠে এসেছেন হাফ অ্যাওয়ে লাইন থেকে আক্রমণে যাওয়ার চেষ্টায়, আবারও ব্যাক পাস শামসি থেকে 17 নম্বর জার্সিধারী ফোফানা, ফোফানার লম্বা একটা পাস, উদ্দেশ্য ছিল বটিং, কিন্তু দিতে পারেননি আব্বাস। কাউন্টার অ্যাটাকে যাচ্ছে ফায়দা এগ্রো আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। ওখানে বল পেয়েছেন মিরাজ দলীয় অধিনায়ক, বাড়িয়েছেন হাসান বেয়ার উদ্দেশ্যে। হাসান বেয়া, হাসান বেয়া বাধা দেওয়ার চেষ্টা করছেন ওখানে দিমাকো। হাসান বেয়া পেনাল্টি বক্সে পুশ করেছেন, কিন্তু ওখানে মোহাম্মদ বাপ তিনি পিছনে পড়ে গেলেন। দারুণ একটা সেন্সিবল রাকিবের ডিফেন্ড।
শামীম ভাই,
মিরাজ উদ্দেশ্য
স্বেচ্ছাসেবক ভাইরা, বিরতিতে আপনারা যার যার স্থান থেকে হাতে ব্যারিকেড দিয়ে দাঁড়ায় পড়বেন,
ওইটা সাউন্ড কালকে রাত্রে লাইভ গেলেন ঠিক ছিল, আজকে না হইলো কেন বুঝলাম না।
দর্শক যেন মাঠের মধ্যে ঢুকতে না পারে।
দেখেন তো,
স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা বিরতিতে হাতে ব্যারিকেড দিয়ে যার যার স্থানে দাঁড়ায় পড়বেন।
কিন্তু আমি তো আপনার হচ্ছে এটা বাদ দিয়েও দেখলাম, তাও তো সাউন্ড গেল না।
আক্রমণে ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়া, নাম্বার 5 রাকিব, রাকিব, রাকিব থেকে ফরেন ফুটবলার নাম্বার 9 বল পেয়েছেন ওমর বাবাও, ওমর বাবাও থেকে আবারও রাকিব, রাকিব এখন আয়ত্তে রাখছেন, দেখে নিচ্ছেন সতীর্থদের অবস্থান। ক্রসকে আসবে একটা লফটেড পেনাল্টি বক্সে, ওখানে বল আয়ত্তে রেখে কিন্তু ওখানে বাধা দিলেন চমৎকার মোহাম্মদ বা এবং দুজা সিদ্দিকের যুগল বাধায়। ওখানে নাম্বার 13 শেখ কামারা, শেখ কামারার দূরপাল্লার শট চলে গেল গাছের মগ ডালে ঝুলে ঝুলে খেলা দেখা দর্শকের কাছে। গোল শূন্য প্রথম অর্ধের সংযুক্তি সময়ের খেলাটুকু চলছে, আর বেশি সময় এখন আর বেশি সময় খেলা বাকি নেই। আর এই সময় আমরা স্পন্সরদের ধন্যবাদ জানাই। মাঠের চতুর্দিকে স্পন্সর প্রতিষ্ঠানদের ব্যানার, স্পন্সর প্রতিষ্ঠানগুলোর ব্যানার শোভা পাচ্ছে। রয়েছে স্বপ্ন ছোঁয়া সামাজিক সংগঠন, বৈঠকখানা ক্যাফে অ্যান্ড রুফটপ রেস্টুরেন্ট।
স্বেচ্ছাসেবকদের
আর ম্যাচ মধ্যবিরতির সময় স্বেচ্ছাসেবক ভাইরা আপনারা কিন্তু দাঁড়িয়ে পড়েন, গেঞ্জি পরে যারা বসে আছেন। এর সাথে প্রথমার্ধের খেলা শেষ। স্বেচ্ছাসেবক ভাইরা আপনারা অ্যালার্ট হয়ে যান।
ভাই, প্রতি টিমের থেকে আপনারা দুইজন মাঠের মধ্যে যাবেন। সেতু ভাই, আপনারা দুইজন যাবেন। ফায়দা এগ্রো, আপনারা দুইজন মাঠের মধ্যে যাবেন। আমাদের স্বেচ্ছাসেবকরা কেউ ছবি তোলার উদ্দেশ্যে মাঠের মধ্যে এখন যাবেন না।
কোনো ইয়ে লাগে না,
স্বেচ্ছাসেবক যে যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে দাঁড়িয়ে থাকবেন, কোনো দর্শক মাঠে প্রবেশ করবে না।
নেটের সমস্যা হচ্ছে।
না না নেট সমস্যা হচ্ছে।
ফায়দা এগ্রো, আপনারা একাধিক লোক মাঠে আসবেন না প্লিজ।
আপনি ভিডিও শুট করেন, রোটেশন আছে, ভিডিও শুট করেন।
হ্যালো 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 ভাই, আমাদের আজকে অনেক ঝামেলা হয়ে যাচ্ছে, লাইভের সম্প্রচার ঠিক মতো হচ্ছে না, দর্শকরা অনেক গালাগালি করছে।
উভয় টিমের যে পানি নিয়ে যাবে সেই দুইজন এবং টিম ম্যানেজার একজন, এছাড়া আর কেউ মাঠে প্রবেশ করবেন না। শৃঙ্খলা বজিয়ে রাখি।
মানে বুঝলাম না ব্যাপারটা।
স্পন্সর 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 করেছে নাকি?
কি জানি, আমি কি
এই এখানে এক জায়গায় কেন তোমরা কি বুঝালাম? এই ভাই তোমাদের কি বুঝালাম? যাও যাও, এই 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 যাও, এই এই উঠতে হবে, উঠে দাঁড়াতে হবে। এই আরে দেবে দাও, আরে দেবে দাও এদিকে। এক জায়গা নাই বোন।
10 হাত পর পর একজন স্বেচ্ছাসেবক দাঁড়াবে, 10 হাত পর পর।
লাইভ হলো কেন তুমি?
ঢুকে দেখবো
কি রোটেশন? আপনি এমনি লাইভ ঢোকেন,
আজকে আসলে ধারণ ক্ষমতার বাইরে দর্শক, উপচে পড়া দর্শক। আমরা লায়ন্স ক্লাবের পক্ষ থেকে দর্শকদের কাছে বিনীতভাবে ক্ষমা প্রার্থনা করছি।
আর একটা লাইভ চলছে, ওইটা লাইভ, আমি এটা লাইভ চলছে।
ইনশাআল্লাহ আগামীবার আপনাদের এই কষ্টটা আর হবে না। ইনশাআল্লাহ কথা দিচ্ছি, আগামীবার ইনশাআল্লাহ আপনাদের বসার জন্য সুন্দর পরিবেশ থাকবে। এবছর একটু মানিয়ে নিন, আমরা ধারণা করিনি আসলে এত দর্শক হবে। তো আগামীবার ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য বসার ব্যবস্থা করে দেবো, গ্যালারির ব্যবস্থা করে দেবো। আমাদের টুর্নামেন্ট সভাপতি তিনি ইতিমধ্যে বলে দিয়েছেন ইনশাআল্লাহ আগামীবার আপনাদের কষ্টটা হবে না, একটু মানিয়ে নিন।
অডিও যাচ্ছে না,
আমার এখানে মেসেজ করেছে Chuadanga Sports অডিও খুলে দিতে হবে,
অডিও যাচ্ছে না।
সুপ্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে আমাদের কিন্তু এটা প্রথম সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনাল কিন্তু কালকেই কিন্তু আসলে দ্বিতীয় সেমিফাইনাল। আমাদের খেলার মাঝে কোনো বিরতি নেই। আগামীকাল আমাদের ঝিনাইদহ জেলা খেলোয়াড় কল্যাণ সমিতি এবং Dreamland Singapore training centre আগামীকালকের খেলা। তো আগামীকালও আসলে নির্দিষ্ট সময়ে খেলা শুরু হয়ে যাবে। আপনারা যারা একটু আরামে বসে খেলা দেখতে চান একটু আগে আগে চলে আসবেন।